জায়েদ খানের ছোট ভাই ডিগবাজি। যে ডিগবাজিটা দিয়েছি এটা মনে করেন আসলে 100 পাওয়ারের ডিগবাজি। শাকিব খানের সাথে টক্কর দেওয়া যায়, বাট এই মুহূর্তে না।
এই মুহূর্তে প্লিজ। আর ভাই শোনেন,
কি বলবো আসলে এখন, ডিগবাজিটা কি আপনার কাছে খারাপ লাগছে ভাই?
না, ডিগবাজি ভালো হয়েছে। আপনি ডিগবাজি কিভাবে শিখলেন?
ডিগবাজি শিখবো বলতে এটা সিম্পল একটা বিষয়।
দেখলেন কিভাবে যে আপনি তো মাওলানা, দেখার তো কথা না, চিত্র জগতের জিনিস মাওলানা দেখ।
হ্যাঁ। সিম্পল একটা বিষয় ডিগবাজি।
ঠিক জায়েদ খানের ডিগবাজি কোথায় দেখলেন?
ভাই ক্যাপ্টেন দেন তো।
ভাই ক্যাপটা থাক,
এটা দেখেছি, দেখার পরে এটা ডিগবাজি আমি একবার দেখার পরে এটা দিয়ে দিচ্ছি। আপনাকে বললাম না, এগুলো আমার কাছে সিম্পল বিষয়।
কি তারকা হইতে চান?
আমি তো আপনাকে বললামই তারকা হয়ে যাব।
হয়ে যাবেন, মানে মানুষ হতে চায় আর আপনি হয়ে যাবেন এটা বলে দিলেন।
আমি আপনার কনফিডেন্স দিলাম।
অভিনয় এত সহজ
আমার কাছে খুবই সহজ ভাই।
আপনি বললেন যে আপনি দাঁড়ান, আপনি মাওলানা ছিলেন আগে, মাওলানা থেকে এখন চিত্রনায়ক হবেন।
প্লিজ আজকের জন্য এখানে সমাপ্ত। হুম হুম
হ্যাঁ, তো মানে এই ব্যাপারটা না আসলে আপনি কি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখছেন না সত্যি কাহিনী সত্যি?
আপনি একটু লাইনে থাকেন ভাই, কারণ আমি আসলে মুখে বলতে কোনো জিনিস প্রস্তুত না, আমি কাজে বিশ্বাসী। আমি কারোর সাথে কথা বলি না ভাই, সে আমার পেছনে আসবে,
তাহলে সে আপনার পিছনে আসবে, মানে আপনি এমন কিছু করে ফেলবেন।
কতদিনের ভিতরে?
এটা তো বুদ্ধিজীবী জায়গা না।
হ্যাঁ,
আপনাকে এখানে বলে গেলাম, বড় বড় বুদ্ধিজীবী যারা আছে ডিরেক্টর, তারা আসবে, নর্মাল গুলা না।
তারা
শাকিব খানের সাথে টক্কর দেওয়া যায়, বাট এই মুহূর্তে না।
এই মুহূর্তে।